আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। ধিমাম বিন তালাবা নাজদ এলাকার বনি সাদ গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি একজন অনলবর্ষী বক্তা এবং আরবি ভাষায় পারদর্শী ব্যক্তি ছিলেন। তিনি যখন কোনো কিছু বলতেন তখন তার শ্রোতা মন্ত্রমুগ্ধের মতো তা শ্রবণ করত। তার মুখ ছিল গোলাকার এবং চন্দ্রের মতো সফেদ এবং যারা তার সাথে দেখা করত তারা এমনিতেই তার ভক্ত হয়ে পড়ত। বস্তুত তিনি ছিলেন সদাচারী একজন ব্যক্তি। একদিন তিনি মদিনায় যাবার সংকল্প করলেন, কিন্তু তার মদিনায় যাবার ঘটনা ছিল আরেক চমকপ্রদ ঘটনা। আসুন আমরা সেই ঘটনা জানার চেষ্টা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের শিক্ষা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য নাজদ এলাকায় কয়েকজন দায়ী প্রেরণ করেন। সেখানকার লোকগুলো ছিল খুবই বুদ্ধিমান, ব্যবসায়ী এবং কৌতূহলী প্রকৃতির। ফলে তারা সে সকল দায়ীদের নিকট থেকে ইসলাম সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করে। তারা জিজ্ঞেস করে, দিন কি? সেখানে আল্লাহ সম্পর্কে কি বলা হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দুনিয়াতে প্রেরিত হয়েছেন ইত্যাদি। এছাড়া তারা সিয়াম, সালাত, হজ, সদকা এবং আরও কিছু বিষয় নিয়ে প্রশ্ন করে। একদিন ওই শহরতলির সকল বুদ্ধিজীবী জড়ো হয়ে এক পরামর্শ সভার আহ্বান করলেন। তারা বলল, আমরা কেন একজন প্রতিনিধি মদিনায় প্রেরণ করি না, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ প্রশ্নগুলোর জবাব সরাসরি জেনে আসতে পারে। এ সিদ্ধান্তের ফলে হিজরি নবম বর্ষে তারা মদিনায় এক প্রতিনিধি প্রেরণ করেন। প্রশ্ন শুনে সে প্রশ্নের উত্তরদানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে স্পষ্টবাদী এবং বিচক্ষণ ছিলেন তা এ ঘটনা পাঠ করলেই বোঝা যাবে। বুখারী ও মুসলিমের সহিহ বর্ণনাতে সে ঘটনায় লিপিবদ্ধ হয়েছে। ধিমাম বিন তালহা উটে চড়ে মদিনায় আগমন করেন। তারপর উটটিকে মসজিদের সামনে বসিয়ে তার পা শক্ত করে বেঁধে কোনো অভিবাদন না করে বেদুইন রীতিতে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে মুহাম্মদ? সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহুর উপর ভর দিয়ে সাহাবীদের সামনে বসেছিলেন। সাহাবীরা উত্তর দিলেন, বাহুর উপর ভর দিয়ে যে ব্যক্তি বসে আছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধিমাম তাকে সালাম দিয়ে বললেন, হে আব্দুল মুত্তালিবের পুত্র, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই এবং এগুলো খুব কঠোর ধরনের, সুতরাং আপনি রাগান্বিত হবেন না। আল্লাহ রাসূল অভয় দিয়ে বললেন, আপনার যা জানতে ইচ্ছা হয় বলুন। তখন নিজের পরিচয় দিয়ে সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশ কিছু প্রশ্ন করেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবগুলো প্রশ্নের জবাব দেন।
প্রিয় ভিউয়ার্স, দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনের উপর রাগান্বিত না হয়ে অথবা অধৈর্য না হয়ে তার সবগুলো প্রশ্নের জবাব দেন। অধিকন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আপনার যা মনে চাই বলতে পারেন। অভয় পেয়ে ধিমাম বললেন, হে মুহাম্মদ, আপনার বার্তাবাহক আমাদের কাছে গিয়েছিলেন এবং তিনি দাবি করেন যে আপনি নাকি দাবি করেছেন আল্লাহ আপনাকে প্রেরণ করেছেন। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ। তিনি এরপর সালাত, সিয়াম, যাকাত, হজ এবং আরও কিছু বিষয় নিয়ে জানতে চান। আল্লাহ রাসূল তার সকল প্রশ্নের উত্তর দেন। আল বুখারীতে বর্ণিত হয়েছে যে ধিমাম কোনো দ্বিধা না করেই বলেন, আপনি যে ঐশী প্রত্যাদেশ এনেছেন তার উপর আমি বিশ্বাস স্থাপন করি। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে যে ধিমাম জিজ্ঞেস করেন, কে আকাশ সৃষ্টি করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ তাআলা। তিনি আবার প্রশ্ন করেন, পৃথিবীকে সৃষ্টি করেছেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ। এরপর তিনি আবার জিজ্ঞেস করেন, কে পাহাড় সৃষ্টি করেছেন? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ। এরপর ধিমাম বলেন, যে আল্লাহ আকাশ, পৃথিবী এবং পাহাড় সৃষ্টি করেছেন, সে আল্লাহ কি তোমাকে সৃষ্টি করেছেন? তিনি উত্তর দেন, হ্যাঁ। ইসলামের আরও কিছু বিষয় নিয়ে প্রশ্ন করার পর ধিমাম তারপর ঈমান আনেন এবং ইসলামের সুমহান আদর্শ দ্বারা সম্মানিত হন। ধিমাম যেই রওনা হবেন, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ ফিরিয়ে করুণা প্রার্থী হয়ে বলেন, কোনো ব্যক্তি যদি জান্নাতের কোনো বাসিন্দাকে দেখতে চায়, তার উচিত এই ব্যক্তির দিকে তাকানো। প্রিয় ভিউয়ার্স, বেদুইনের প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিশুদ্ধ এবং মনোরম আখলাক তা খেয়াল করুন। এরপর দেখুন এর ফলাফল। হাওয়াজিন বংশের একটি গোত্র বনু সাদ বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু লোকজন যারা সচরাচর আল লাত ও আল উজ্জাকে পূজা করত, তাদের কাছে ফিরে যান ধিমাম। লোকজন ধিমামকে দেখা মাত্র তাকে অভিবাদন জানানোর জন্য জড়ো হয়। তখন তাকে লক্ষ্য করে গোত্রের লোকেরা বললেন, ওহে ধিমাম, আল লাত ও আল উজ্জা তোমার কি ক্ষতি করেছে? শয়তানের আসরের ব্যাপারে ভয় করো। এরপর ধিমাম তাদেরকে বললেন, তোমাদের ওই দু দেবদেবী ধ্বংস হোক, সেগুলো না পারে কোনো ক্ষতি করতে, না পারে কারো কোনো উপকার করতে। নিশ্চয়ই আল্লাহ একজন নবী প্রেরণ করেছেন, যার উপর তোমাদের পথ দেখানোর জন্য একটি কিতাব নাজিল করেছেন। নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো ইলাহা এক আল্লাহ ছাড়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল ও বান্দা। আল্লাহর অশেষ রহমতে সে বিকালে ওই গ্রামের সকল নরনারী ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু পরে বলেন, ধিমাম বিন তালহার চেয়ে এমন উত্তম কোনো জনপ্রতিনিধির কথা আমি শুনিনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।